Good morning. এখন বাজছে 10:30। আজকে সকাল 10:30 থেকে ব্লগ শুরু করছি। সকাল আজকে অনেক তাড়াতাড়ি হয়ে গেছে আমার। আমি 8টায় ঘুম থেকে উঠেছি। রবিবার একটু দেরিতে উঠি, তার জন্য 8টায় উঠেছি। 8টায় উঠে চটপট করে আমরা 8:30টার মধ্যে raima এই চুল কাটতে বেরিয়ে পড়েছিলাম, কিন্তু গিয়ে দেখি সেলুন বন্ধ। অথচ অভিষেক আগের দিন সেলুন যে চুল কাটবে তার কাছ থেকে টাইম নিয়ে এসেছিলো যে কখন নিয়ে আসবো।
না না, এখন দেখিও না, দেখিও না, কেঁদে দেবে, কেঁদে দেবে। দেখিও না এখন, যতটা না দেখাতে ততটা হঠাৎ করে ও নিজের মুখটা এত সুন্দর দেখে এই মুখ দেখবে,
বললো বাচ্চা তো একটু তাড়াতাড়ি নিয়ে আসবে, সকালেই আগে ওর কাটবো। আসলে বাচ্চারা একটু কান্নাকাটি করে, তার জন্য। তো আমরা সেই মতো 8:30 8:45টায় গেলাম, দেখলাম সেলুন বন্ধ এবং বারবার ওই ছেলেটাকে ফোন করছি, ফোন ধরছে না।
কেঁদে দেবে।
কী করবো, তখন বাড়ি চলে এলাম। বাড়ি চলে এসে একটু রান্না এগিয়ে নিলাম। তারপরে ছেলেটা ফোন করলো, কে ফোন করেছে? তখন অভিষেক বললো যে আমি যে বাচ্চাটাকে নিয়ে গেলাম ভাই, তুমি খুললে না। তখন বললো ঠিক আছে দাঁড়াও, আমি তোমাকে ফোন করছি, তখন তুমি আসবে। দিয়ে এই মাত্র অভিষেককে ফোন করলো যে তুমি 10 মিনিটের মধ্যে এসো। আমরা চট করে বেরিয়ে পড়লাম। মানে raima চুলটা কাটানো খুব দরকার ছিল, এই গরমে ঘেমে যাচ্ছে, চুল ভিজে যাচ্ছে, এই থেকেই ঠান্ডা লেগে যাবে। যদিও ঠান্ডা একটু লেগেছে, কিন্তু খুব একটা বাড়াবাড়ি হয়নি, তার জন্য আগেই আমরা চুলটা কাটিয়ে নিলাম। আর এটা ন্যাড়া হচ্ছে না, জাস্ট ট্রিমারে করে একদম ছোট করে কেটে দেওয়া হচ্ছে। তো যারা চুল কাটে তারা ভাবলো বাচ্চা তো খুব কাঁদবে, তো raima তো কাঁদেই নি, উল্টে ও হেসে হেসে কেটে নিল চুল।
সবাইকে দেখা মতো আমার কাঁদেই নি, কি সুন্দর ভালোভাবে কেটেছে।
কানে চুল দেখেছে? দাঁড়া, সব বার করে দিচ্ছে তো, তবে দাঁড়া। হ্যাঁ দাঁড়া না, এই তো হয়েই তো গেছে, দেখো হয়ে গেছে।
করবি চ। এখন বিকেল 5টা 15-20 বাজছে।
চ জুতোটা পর, চ বেরোবো।
আমি অভিষেক আর raima একটু বেরোচ্ছি, একটু দরকারি কাজে যাচ্ছি, এক্ষুনি চলে আসবো, বেশিক্ষণ টাইম লাগবে না।
এই 8টা বাজছে, এই সবে আমরা বাজার থেকে এলাম, একটু বেরিয়েছিলাম। তো এসেই শুরু হলো raima এটা দাও ওটা দাও, দিয়ে ও এই ওষুধের কৌটোটা নিল। হঠাৎ দেখছি চকচক করে আওয়াজ হচ্ছে, কী ব্যাপার? দেখছি এটা খুব কামড়াচ্ছে।
কোথায় যাচ্ছিস? কিরে? ইস, top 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 করে থুতু পড়ছে, বাপরে, টপ টপ করে থুতু পড়ছে। হ্যাঁ, ওরকম ওই জন্য তোকে দিইনি, দা মুছি দে। ও বাবা, ও বলে, ইসু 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 ইসু।
এখন বাজছে 8টা। রাইমাকে এবার খাওয়াবো আর কিছুক্ষণ পর। raima বসে বসে কুকুরটা দেখছে, এখন কুকুরটা দেখছে raima, এই যে কুকুরটা দেখছে।
রবিবার আর ব্লগ শেষ করা হয়নি, আজকে সোমবার, সোমবারে আবার নতুন ব্লগ শুরু করে দিলাম। দুটো ব্লগ একসঙ্গে করে দিয়ে দেবো, কারণ
গুড মর্নিং, এখন বাজছে 9:30। আজকে 9:30 থেকে ব্লগ শুরু করছি। রাইমাকে এই ব্রেকফাস্ট খাওয়াবো। ব্রেকফাস্ট এখনও নিয়ে আসিনি, যাই ব্রেকফাস্টটা নিয়ে আসি, রাইমাকে খাইয়ে দিই। আর যে এই যে raima বসে বসে ছোটা ভীম দেখছে। এইটা এখন ছোটা রাইমার খুব প্রিয় হয়েছে। ছোটা ভীমের এই যে বাচ্চাবেলার যে দেখায় মাইটলি লিটিল ভীম, এটা খুব রাইমার প্রিয় এখন হয়েছে। লুল্লু আর এইটা আর তাকলু মেতা। আমার রান্না বান্না হয়ে গেছে, রান্না করে এলাম। রাইমার খাবারটা নিয়ে নিই, নিয়ে দেখো চলে আসছে, বেরোচ্ছে, দেখছেন? হ্যাঁ, বেরিয়ে পড়লো। কী হয়েছে মা? কী হয়েছে? কী হয়েছে? কী হয়েছে গো? চলো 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 ঘরে চলো। হ্যাঁ চলো ঘরে চলো, চলো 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 ঘরে চলো, ঘরে চলো, চলো চলো। আমি তোমার খাবারটা নিয়ে টানছি না, কমে যাবে।
এখন দুপুর 2টো বাজছে, এইমাত্র রাইমার খাওয়া হলো, আমার এখনও খাওয়া হয়নি। আর raima এই দেখুন, raima ফোন ঘাঁটছে। আর ফোনে এই অনেক মানে বাচ্চাদের যে গানগুলো হয়, কার্টুন গানগুলো, সেই গানগুলো হচ্ছে, তার জন্য আমি সাইলেন্ট করে আবার ভয়েস ওভার দিচ্ছি। রাইমার খাওয়া হয়ে গেছে।
এখন ঘড়িতে সন্ধ্যে 7:30 বাজছে। আমি যাই একটু সবজি রান্না করবো, সেই এঁচোড় চিংড়ি করবো আজকে। আর যা একটু কেটে নিই, রান্নাটা চাপিয়ে দিই, আর 8:30টার সময় রাইমাকে খাইয়ে দেয়, ঘুম পাড়িয়ে দেবো। যা রান্নাঘরে চলে যাই আমি।
আর এই যে দুষ্টুটা কি করছে দেখুন। টাকলি কি মা, শ্যাম্পুর পাতা খাচ্ছ? শ্যাম্পু খাচ্ছ তুমি? ওরে বাবরে, ওরে বাবরে, ওরকম শ্যাম্পু মাখে? আচ্ছা, তারপরে কি করে?
খায় নাকি এটা? পাগল, সব সব খেতে হয় নাকি?
আমার এঁচোড় চিংড়ি রান্না হয়ে গেছে। এখন রাত 10টা বাজছে, আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। রাইমাকে তো 9টা 15-20-র মধ্যে ঘুম পাড়িয়ে দিয়ে আমি অলরেডি রান্নাঘরে এসে রান্না বান্না সারা হয়ে গেছে। ওই তখন 7:30টার সময় এঁচোড়টা একটু সেদ্ধ করে রেখেছিলাম, কেটে বেটে সব রেখেছিলাম। এখন শুধু 9:30, 9টা 10-15-র সময় ঘুম পাড়িয়ে দিয়ে এসে শুধু এঁচোড়টা রান্না করলাম। তো রান্না বান্না হয়ে গেছে, এবার খাবো আর ঘুমাবো অভিষেক এলে। চলুন ভিডিও আজ এখান পর্যন্ত রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। Good night.